সকাল সকাল বেরিয়ে পড়েছি তারকেশ্বরের উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের টিম, এখনও তিনজন আছে, তারা টিকিট কাটতে গেছে। তো সকালবেলা উঠেছি, প্রায় 5টায় ট্রেন ছিল আমাদের, আর 4টে উঠতে হয়েছে। তারপরে ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে উঠে এত ঘুম পাচ্ছিলো আর প্রচণ্ড এনার্জি নিয়ে বেরিয়েছিলাম। তারপরে মিডিলে আর কোনো ভিডিও করিনি, একবারে ব্যারাকপুরে নেমে অটোতে চড়ে শেওড়াফুলি ঘাটের দিকে যাচ্ছি। শেওড়াফুলি ঘাটের একটু আগে আমাদের অটোতে নামিয়ে দিয়েছে, আর এখান থেকে আমরা এই ঘটগুলো কিনবো বলে নেমেছি। তো আমি একটা ঘট নিয়েছি। আর এই হচ্ছে শেওড়াফুলি ঘাটের ব্রিজ, মানে খুবই সুন্দর লাগছে চারিদিকটা, দারুণ। মানে এই ফার্স্ট টাইম আমি তারকেশ্বর যাচ্ছি আর প্রচণ্ড এক্সাইটেড গাইজ, আর খুবই খুবই ভালো লাগছে। তো জানি না এরপরে কি হবে না হবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। একটু ওয়েট করার পরে আমাদের স্টিমারটা চলে এসেছিলো, আর আমরা স্টিমারে উঠে পড়েছি। আর স্টিমারের ভেতরটা যখন ঢুকছি তখন মানে খুবই সুন্দর লাগছে গাইজ। তো ফার্স্ট টাইম স্টিমারে ওঠা, আর আমি যে এই ওপরে উঠেছিলাম প্রচণ্ড গরম ছিল, তো এরা তো বসার জায়গা পেয়ে গেছে। আর ওই যে লোকটাকে দেখো মাথায় কীরকমভাবে চুলটা কাটিং করেছে। তারপরে আরও অনেক লোকজন স্টিমারটা ছেড়েই দিচ্ছিলো, আর অনেক লোকজন দৌড়ে দৌড়ে উঠেছে। তো চলো গাইজ, তো ওই পারে গিয়ে এবার দেখা হচ্ছে। এই পারে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো গাইজ, তো তারপরেই আমরা খেতে চলে গেছি। আর এই ছিল খাবারের মেনুতে। তো মোটামুটি খাবারটা খেতে ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। আর আমাদের এই থালিটা নিয়েছিল 50 টাকা। তারপরেই চলে গেছিলাম স্নান করতে, আর স্নান টান করে উঠে পড়েছি। আর এদিকে ঘাটে যেই ঘাটটায় স্নান করেছি সেই ঘাটটা খুবই সুন্দর ছিল।
সো গাইস, তো ফাইনালি আমরা শেওড়াফুলিতে স্নান করে এখন হাঁটতে বেরিয়ে পড়েছি। আর এখন থেকে আমরা হাঁটা স্টার্ট করে দিয়েছি সবাই মিলে। ব্যাস, তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো।
না মনটা মানছে না, যত সকাল করে আগিয়ে যেতে পারবো তত।
এটা লাইন, এটা গেট।
তারকেশ্বর যাওয়ার সময় রাস্তায় এত সুন্দর সুন্দর থিমগুলো করেছিল, জাস্ট অসাধারণ, মানে দেখার মতো। মানে কেউ যদি আসো সত্যি এই থিমগুলো দেখে অনেক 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 ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে গাইস। তো এর আগেও অনেক থিম আছে, তো ভিডিওটা দেখতে থাকো গাইস।
চলো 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 চলো, দল তিনটে দল হয়েছে।
অবশেষে আমাদের হাঁটার পর আমাদের পায়ের এই অবস্থা গাইস। তো পা তো যাচ্ছে তাই জ্বালা করছিল, তো জানি না কতদূর হাঁটতে পারবো কি না। তো এখানে একটা মন্দির দেখে এখানে ভাবলাম একটু রেস্ট নেবো, তো হলো না। তারপরে সিঙ্গুর ব্রিজ পার করে বাইপাস রাস্তা, সেখানে একটু রেস্ট করে নিলাম। তারপরে আবার হাঁটা স্টার্ট করবো। মুখ চোখের তো যা তা অবস্থা গাইস। 1 ঘন্টা রেস্ট করে নিয়ে আবার হাঁটা শুরু করে দিয়েছি। এবার এই বড় ব্রিজের দিকে আমরা যাচ্ছি। তো চলো গাইস। সিঙ্গুর ব্রিজ থেকে হাঁটার পর মেঘ তো পুরো কালো হয়ে গেছিলো আর বৃষ্টি হচ্ছিলো ঝিরিঝিরি করে, তো ওই বৃষ্টিতেও প্রায় ভিজে গেছি আর প্রচণ্ড পায়ে যন্ত্রণা হচ্ছিল। তো ফাইনালি মন্দিরের কাছে চলে এসেছি আর এটা হচ্ছে মন্দিরের গেট। আর আমাদের এতটা পরিমাণে পায়ে যন্ত্রণা করছিল যার জন্য পুরোটা হাঁটতে পারিনি। কামারকুণ্ডু স্টেশনে ট্রেন ধরে তারকেশ্বর মন্দিরে এসে তারপর আমরা জল ঢালতে যাচ্ছি। কিছু করার ছিল না, এতটাই পরিমাণে আমাদের শরীরটা খারাপ করছিল, পা ফুলে গেছিলো। আর তারপরে আমাদের জল টল ঢালার পর বেরিয়ে আসি, আর বেরিয়ে এসে কিছু কেনাকাটা করছিলাম। তো তারপরে আবার ট্রেন ধরে এবার বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আর তো আর কিছু বলার নেই, ব্যাস এইটুকুনি। সবার তো যেরকম সেরকম অবস্থা, তার থেকেও বেশি অবস্থা খারাপ ছিল আমার। পুরো পায়ে ফুসকা নিয়ে নিয়েছিল। আর আমি তো একটু হাঁটতে পারছিলাম না, কোনো রকম ট্রেনে দৌড়িয়ে উঠেছি। আর তো কিছু বলার নেই।
বাস তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর চোখ মুখের অবস্থা দেখো কীরকম হয়ে আছে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে তাই বিস্কুট খাচ্ছি। তো আজকের মতন এখানটাই ভিডিওটা এন্ড করছি। আজকের মতন টাটা।